পৃথিবীর বুকে এক অবাক করা দেশ জাপান, যেখানে প্রাকৃতিক সম্পদ প্রায় নেই বললেই চলে, কিন্তু তাদের মানুষ নিজেদের কঠোর পরিশ্রম আর সততার জোরে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। যেখানে অনেক দেশ প্রাকৃতিক সম্পদ পেয়েও হিমশিম খায়, সেখানে জাপান আজ বিশ্বের অন্যতম ধনী, জ্ঞানী এবং সংস্কৃতিবান জাতি। এই পর্বে আজ আমরা এই অসাধারণ দেশটি সম্পর্কে জানব। অর্থনৈতিক বিস্ময় ও উদ্ভাবন। জাপান মানেই উচ্চ গুণগত মান আর উদ্ভাবনের প্রতীক। মেড ইন জাপান সিল দেখলেই আমাদের মনে ভরসা আসে। টয়োটা, হন্ডা, সনি, ক্যানন এমন অসংখ্য ব্র্যান্ড তাদের পরিচায়ক। কিন্তু জানেন কি, ইমোজি আর ইনস্ট্যান্ট নুডলস হয়েই জাপানেরই আবিষ্কার? এমনকি রোবট উৎপাদনেও তারা বিশ্বের সবার আগে। আর তাদের রেস্টুরেন্ট বা হাসপাতালেও রোবটদের কাজ করতে দেখা যায়। প্রাকৃতিক সম্পদ কম হওয়া সত্ত্বেও জাপান আজ পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি। সততা, শৃঙ্খলা আর পরিচ্ছন্নতা সংস্কৃতি। জাপানিরা অবিশ্বাস্য রকমের ভদ্র আর নিয়মানুবর্তী। কঠোর পরিশ্রম তাদের রন্ধ্রে রন্ধ্রে। তারা কাজে দীর্ঘ সময় দেন, মন দিয়ে দায়িত্ব পালন করেন। তাদের সততা এতটাই বেশি যে টোকিওতে হারিয়ে যাওয়া মোবাইল বা ওয়ালেটের নব্বই শতাংশ মালিকের কাছে ফেরত আসে। এখানে অপরাধের হার এত কম যে রাতের বেলা নারীরাও একা রাস্তায় নিরাপদে চলাফেরা করতে পারেন। এমনকি ছয় সাত বছরের শিশুরাও একা স্কুলে যায়, যা অন্য কোথাও অকল্পনীয়। আর তাদের পরিচ্ছন্নতার দিকটি তো আরও অবাক করার মতো। জাপানের বেশিরভাগ রাস্তায় কোনো ডাস্টবিনই নেই, তবুও রাস্তাঘাট, পাবলিক প্লেস সব চকচকে পরিষ্কার। তারা নিজেদের আবর্জনার সাথে বহন করে বাড়ি নিয়ে আসে আর ময়লা ফেলাকে ভীষণ লজ্জার কাজ মনে করে। তাদের শিক্ষা ব্যবস্থাতেও এর প্রতিফলন দেখা যায়। স্কুলের ছাত্রছাত্রীরা নিজেরাই ক্লাসরুম পরিষ্কার করে, আলাদা কোনো ঝাড়ুদার থাকে না। প্রযুক্তির জাদু আর সময়ের মূল্য। জাপানের প্রযুক্তি যেন ভবিষ্যৎ থেকে উঠে এসেছে। তাদের বুলেট ট্রেন শিনকানসেন ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার বেগে চলে আর সময় মেনে চলে সেকেন্ডের হিসেবে। যদি কোনো ট্রেন কুড়ি সেকেন্ডও দেরি করে, তবে ঘোষণা দিয়ে দুঃখ প্রকাশ করা হয়। আর ভূমিকম্পের বিষয়টি তো জাপানের জীবনের অংশ। তারা প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত, তাই বছরে প্রায় পনেরোশোর বেশি ভূমিকম্প হয়। কিন্তু জাপানের প্রযুক্তি এতটাই উন্নত যে ভূমিকম্পের পি ওয়েভ শনাক্ত করে এস ওয়েভ আসার আগেই তারা কয়েক সেকেন্ডের সতর্ক বার্তা পাঠাতে পারে, যা মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার সুযোগ করে দেয়। বড় বড় বিল্ডিংগুলোতেও ভূমিকম্প সহনশীল প্রযুক্তি ব্যবহার করা হয়। কিছু অদ্ভুত আর অবাক করা দিক। জাপানে এমন অদ্ভুত কিছু বিষয় আছে যা আপনাকে হাসাতে পারে। যেমন এখানে আপনি টাকার বিনিময়ে আপনার হয়ে ক্ষমা চাওয়ার জন্য লোক ভাড়া করতে পারবেন। তাদের টয়লেটগুলো এতটাই স্মার্ট যে তাতে গান বাজে, গরম সিট থাকে, এমনকি পারফিউমও ছড়ায়। স্বল্প খরচে থাকার জন্য আছে ক্যাপসুল হোটেল। আর নুডলস খাওয়ার সময় সুরসুর করে শব্দ করাটা এখানে খারাপ কিছু নয়, বরং এটি বোঝায় খাবারটি সুস্বাদু হয়েছে। জাপানে পঞ্চাশ লক্ষেরও বেশি ভেন্ডিং মেশিন আছে, যেখানে শুধু পানি নয়, গরম নুডলস, ডিম, এমনকি পোশাকও পাওয়া যায়। তবে এই আধুনিক দেশের একটা বড় সামাজিক চ্যালেঞ্জ হল জনসংখ্যা হ্রাস। তাদের জন্মহার খুবই কম আর বয়স্কদের সংখ্যা দ্রুত বাড়ছে। বর্তমানে বাচ্চাদের ডাইপার্সের চেয়ে বয়স্কদের ডাইপার্স বেশি বিক্রি হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ধ্বংসস্তূপ থেকে উঠে এসে জাপান প্রমাণ করেছে, কঠোর পরিশ্রম, সততা আর প্রযুক্তির সঠিক ব্যবহার দিয়ে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। জাপানের পতাকা আর বাংলাদেশের পতাকার মধ্যে কিন্তু একটা দারুণ মিল আছে। জাপানের সাদা অংশকে সবুজ করে দিলেই তা আমাদের জাতীয় পতাকা হয়ে যায়।